দীর্ঘদিন পর দেশে ফিরে বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর Mizanur Rahman Azhari বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসলামী সম্মেলন মাহফিলে অংশ নিচ্ছেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার 11ই জানুয়ারি সিলেট বিভাগীয় মাহফিলে অংশ নেন তিনি। জনপ্রিয় এই বক্তা যেখানে যাচ্ছেন, লাখো ধর্মপ্রাণ মানুষ তার বয়ান শুনতে সেখানে উপস্থিত হচ্ছেন। এবার ভক্ত সমর্থকদের ভিড়ে দেখা গেছে বাংলাদেশ ক্রিকেটারদের। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এবারের আসরে খেলা চলছে সিলেট পর্বের। 13ই জানুয়ারি পর্যন্ত সিলেটের মাটিতে চলবে বিপিএল। খুলনা টাইগার্সের হয়ে গতকাল মাঠে নেমেছে মিরাজ ইমরুল। এর মধ্যে সিলেটের মাটিতে মিজানুর রহমান আজহারীকে এক পলক দেখতে ছুটে এসেছেন এই দুই ক্রিকেটার। এদিন মিরাজ ইমরুল আজহারীর সঙ্গে দেখা করেছেন, কুশল বিনিময় করেছেন, নিয়েছেন দোয়া। তারা কিছুক্ষণ কথা বলেছেন। এ সময় Mizanur Rahman Azhari মিরাজ ও ইমরুলের গাল ছুঁয়ে স্নেহের পরশ ঝুলিয়ে দিয়েছেন। এই দৃশ্যটি ফ্রেমবন্দি করেছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে সে সময়ের ভিডিও সহ আবেগঘন বার্তা দিয়েছেন ইমরুল কায়েস। স্ট্যাটাসে ইমরুল কায়েস লিখেন, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজ। আমার প্রিয় একজন মানুষের সাথে দেখা করে অত্যন্ত আনন্দিত ও সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। ছবির ফ্রেমে তাদের সঙ্গে আরও কয়েকজন আলেমকে দেখা গেছে। তাদের মধ্যে অন্যতম মুফতি মাওলানা আমির হামজা। হাস্যোজ্জ্বল ছবিতে তিনিও ফ্রেমবন্দি হয়েছেন। এদিকে শুধু ইমরুল মিরাজই নন, Mizanur Rahman আজহারীর সঙ্গে দেখা করেছেন বিপিএলের অনেক ক্রিকেটার ও স্টাফরা। সামাজিক মাধ্যমে ভাইরাল কিছু ভিডিওতে আজহারীর সঙ্গে ছবি তোলার হিড়িকও দেখা গেছে। শনিবার 11ই জানুয়ারি রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতে কোরআনে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বয়ান পেশ করেন Mizanur Rahman Azhari. মাহফিলে সিলেট বিভাগ ও আশেপাশের জেলা থেকে কয়েক লাখ ধর্মপ্রাণ মানুষ উপস্থিত হয়েছেন বলে জানা গেছে।